নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের দিনটা একটু আলাদা। আজ আমার কিন্তু ক্লিনিং ডে। তবে সেটা রেগুলার ক্লিনিং ডের মতো নয়, এটা একটা ম্যান্ডেটরি ক্লিনিং ডে। মানে বাপের বাড়ি থেকে এসেছি এবং ঘর বাড়ির অবস্থা যে পরিমাণে ধুলোবালি জমেছিল তাতে পরিষ্কার করা ছাড়া এ জায়গা আর মানুষের বাসযোগ্য নয়। মাথায় ছিল যে পরিষ্কার তো করতেই হবে, তাই সকাল সকাল চলে এসেছিলাম। জানতাম সারাটা দিন আমার চলে যাবে এই ক্লিনিংয়ে। তবে ঘর বাড়ি পরিষ্কার করতে আমার একটুকু বিরক্ত লাগে না। নর্মালি সপ্তাহে একদিন করে আমার ক্লিনিং ডে থাকে। ডেলিতে আমি ঘরটাকে পরিষ্কার পরিপাটি করে রাখতে পারি না সময়ের অভাবে, কিন্তু সানডে করে আমি নর্মালি পরিষ্কার করি ঘরটাকে। এবার প্রথমেই শুরু করি একটা ছোট্ট জায়গা দিয়ে। এটা আমার সত্যি বলতে একটা ট্রিক্স, নিজেকে কনভিন্স করার জন্য যে পরিষ্কার আমাকে করতেই হবে। আমি সবসময় ঘরে ঢুকে এটা ভাবি না যে ওফ কত কাজ, এত নোংরা, এত কিছু পরিষ্কার করতে হবে, প্রচুর সময় লাগবে। আমি সবসময় ভাবি এইটুকু দিয়ে শুরু করি, একটা কোণা, একটা টেবিল অথবা একটা আমার আলমারি, যে এটুকু করি, যদি না পারি তাহলে এটুকু করে ছেড়ে দেবো। কিন্তু ক্লিনিং করতে আমার সত্যি ভালোই লাগে। তাই একটা একটা করে কখন যে পুরো ঘরটাকে আমি গুছিয়ে ফেলি সত্যি আমি নিজেও বুঝতে পারি না। তারপর দিন শেষে যখন পরিষ্কার ঘরটাকে দেখি ঝকঝকে তকতকে, মনের মধ্যে একটা আলাদাই শান্তি লাগে। এত ভালো লাগে পরিষ্কার ঘর গোছানো দেখতে, মনে হয় যেন এখান থেকে নতুন করে শুরু করার আরেকটা তাগিদ পাই। এই কাজগুলো শুধু ঘরকে নয়, অ্যাকচুয়ালি আমার মনকেও অনেকটা হালকা করে দেয়। যদি কখনো এরকম হয় যে মনটা খুব অশান্ত লাগছে, ভালো লাগছে না, কোনো নেগেটিভ চিন্তাভাবনা আমার মাথায় ঘুরপাক খাচ্ছে, তখন আমি চেষ্টা করি কোনো না কোনো কিছু একটাকে ধরে নিয়ে সেটাকে পরিষ্কার করা অথবা গোছানো। এতে আমার নেগেটিভ চিন্তার প্রতি ফোকাসটাও সরে যায় এবং আমার ঘরের একটা কোণা সুন্দরভাবে গুছিয়েও যায়। বেশ কিছুদিন থেকে যদি আপনারা আমার ভিডিও দেখেই থাকেন তাহলে এটুকু তো বুঝবেন যে আমি যে কোনো জিনিসকে একটু গভীরভাবেই অনুভব করি। সে কারণে অনেক সময় অনেক পজিটিভ নেগেটিভ অনেক চিন্তাভাবনা আমার মাথায় ঘোরাঘুরি করে। তো এইগুলো যাতে আমার জীবনকে কন্ট্রোল না করে ফেলে, যাতে এগুলো আমার উপরে হেভি না হয়ে যায়, সে কারণে আমি চেষ্টা করি বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে সেগুলোকে কন্ট্রোলে রাখার। যেমন হাঁটতে যাওয়া, খোলামেলা জায়গায় ঘোরাঘুরি করা, বই পড়া, জানলা দিয়ে তাকিয়ে আকাশ দেখা, এগুলো আমার মন শান্ত করার একটা পদ্ধতি। এরকমভাবেই ঘর পরিষ্কার করাটাও আমার মন শান্ত করার একটা পদ্ধতির মধ্যে পড়ে। আমার ভালো লাগে, মন শান্ত হয়ে যায়, ঘরও পরিষ্কার হয়ে যায়। আপনাদের কারোর কি হয় না এরকম কখনো? মেয়েদের যদিও এটা একটা জীবনের অংশ হয়ে যায়, বিয়ের আগে যেমন তেমন বিয়ের পরে কিন্তু নিজের ঘর, নিজের বাড়ি গুছিয়ে রাখার প্রবণতাটা মেয়েদের মধ্যে কিন্তু ন্যাচারালি চলে আসে, ঠিক কিনা বলুন? আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই নিজেদের ঘর পরিষ্কার রাখবেন, মন পরিষ্কার রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। Thank you, thanks for watching.